আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি সিঙ্গাপুরের ব্যস্ততম একটি শহর অর্চার্ড এরিয়ার কিছু অংশ। আমি আছি এখন প্যারাগন প্লাজা। খুব সুন্দর একটি প্লেস। এখানে আপনার এখানে বসার জায়গা আছে একটু, প্লাস পানির ঝর্ণা, পানির ফোয়ারা, আপনি যা বলেন। তো আপনি যদি সিংগাপুর আসেন, আপনি এদিকে এসে ভ্রমণ করতে পারেন। খুব সুন্দর এরিয়া। অ্যাকচুয়ালি এখানে আপনি ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস, শুজ কিনতে পারবেন। এখানে এমন কোনো ব্র্যান্ড পাবেন না যে নাই। অলমোস্ট ব্র্যান্ডের আইটেম এরিয়ায় আছে। সিংগাপুর শহরটা খুবই ব্যস্ততম শহর। এখানে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, কেউ কাউকে নিয়ে ভাবে না, সবাই নিজেকে নিয়ে নিয়ে ব্যস্ত। এজন্যই এই দেশটা এত উন্নত। এখানে কাউকে নিয়ে কেউ ভাবে না, সবাই নিজেকে নিয়ে ভাবে। এজন্যই আমরা চেষ্টা করব অন্যের দোষ না ধরে নিজের দোষ আগে সংশোধন করে নিজে এগিয়ে যাওয়ার জন্য। অন্যকে আপনি যদি সংশোধন করতে চান, অন্যের দোষ ধরে যদি আপনি সংশোধন করতে চান, আপনি পিছিয়ে যাবেন। সে যা করতেছে করতে থাক, আপনারটা আপনি চালিয়ে যান, আপনি এগিয়ে যাবেন। সেও একদিন তার নিজের ভুল সে বুঝতে পারবে।
Oh, it's okay. I'm not this motivational speaker. I'm just playing with you and share you some place of Singapore. তো আপনারা যারা সিঙ্গাপুর আসবেন, এই এরিয়া আসতে পারেন, অর্চার্ড এরিয়া, এখানে ভালো লাগবে আপনার, ঘুরে দেখতে পারেন। তো আপনারা কে কে সিঙ্গাপুর থেকে দেখছেন আমার ভিডিও জানাবেন, কে বাংলাদেশ থেকে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন।